তারপর
উনপঞ্চাশে যে বন্যা হয়েছিল, ওই সময় জায়গা জমি যা ছিল বালু ফলে ভরে গেল, আর শস্য আদি কিচ্ছু হয় নাই। এই জন্যে এখন দেশে থাকলে তো খামুকি, এই জন্যে দেশে আইয়া বসি। আইসা আল্লাহ রহমত গান বাজনা করতে করতে মৎস্য বিভাগে ফিশারি ডিপার্টমেন্টে আমার চাকরি হলো। এই চাকরি করলাম প্রায় পঁচিশ বছর। এরপরে পেনশন পাইছি, এখনও পেনশন পাই এই পর্যন্তই।
আব্বা আপনার মনে আছে যে আপনার জন্ম কত সালে?
উনিশশো ছাব্বিশ
কোথায়
উনিশশত ছাব্বিশ সালে আমার জন্ম,
কোথায় এটা?
দেশে
কোন দেশে?
ফরিদপুর,
ফরিদপুর। পুরো অ্যাড্রেস বলেন, কোথায় ফরিদপুর কোথায়?
ফরিদপুর চরভদ্রাসন থানা, লোহারটেক গ্রাম। ওখানে আমার জন্ম, ওখানে আমাদের বাড়ি ছিল। আছে বিড়াগালে এখন আছে, ঘর নেই।
আপনারা কয় ভাই? কয় ভাই আপনারা?
আমরা তিন ভাই, উসমান খান, করিম খান আর কুটি মনসুর।
বাকি দুই ভাই কি আছে না মারা গেছে?
না, মারা গেছে সব,
কয় বোন
সব মরে গেছে। বোন একজন মরে গেছে,
মারা গেছে?
বাপ মারা গেছে, মা মারা গেছে আমার বাসায় ঢাকায়, তার কবর আজিমপুর। আর বাপ মারা গেছে দেশে।
আপনি কত সাল থেকে গান শুরু করলেন?
গান শুরু করি
মানে কতটুকুন বয়স থেকে?
তখন ধরো বারো তেরো বছর বয়স। গান বাজনা যেখানে হয় আমি দৌড়ে যাই, ওখান থেকে শুই না, আবার ও দুই এক অন্তরা শিখে ঘরে এসে আবার গাই। এইগুলা করতে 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 বাস পরে শেষে আনসার ফকির আসলে তার কাছে কিছু গান শিখলাম, এরপরে শুরু করলাম। তারপরে ওই দুইজনে দুই গায়কে পাল্লা করে গায়ে, হে গানও গাইছে দুই তিন বছর পাল্লা করে।
হ্যাঁ, তারপরে তারপরে
হুম তারপরে কি ওই গান শুনতে শুনতে গান শিখ শিখা তারপরে গাওয়া শুরু করলাম। আমার কণ্ঠ ভালো, সবাই কয় ভালো গাও তুমি। এরপর দেহতত্ত্ব মারফতি মুর্শিদি এইসব গান গাইতাম। আজে বাজে গান তো আমি গাই নাই।
তথ্য গান, মুর্শিদি গান, এইসব গাইছি আর কি।
গান লেখা শুরু করলেন কি তখন থেকেই?
তখন থেকে ওই লেখার অভ্যাস হয়ে গেল আস্তে আস্তে। অন্য গান গাইতে গাইতে নিজেই লেখা নিজেই গাইতাম, নিজেই করতাম। তথ্য জ্ঞান হয়ে গেল, তারপরে লিখতে আর অসুবিধা নেই।
ঢাকা আসলেন কবে?
ঢাকায় আইছিলাম উনপঞ্চাশ সালে।
তারপর
আইসি গেছি আইসি গেছি এরকম কইরা এরপরে যে ষাট পঁয়ষট্টিতে আইসি আর যাই নাই।
পঁয়ষট্টিতে কি শুরু করলেন? গান গাওয়া নাকি?
পঁয়ষট্টিতে আমি ইয়া রেডিওতে টেলিভিশনে তখন গাই। আমার গান দেশের মানুষে শুনে খুব তারিফ করে, আরও আমি বেশি করে আরও চেষ্টা করা শুরু করলাম রেডিওতে টেলিভিশনে।
এই পর্যন্ত কতগুলি গান লেখছেন?
তো হিসাব করা না, আন্দাজি দশ বারো হাজার তো হইবই। আমার গান বাংলাদেশে গায় নাই এমন শিল্পী নাই। ছোট বড় নিনা হামিদ থেকে আরম্ভ করে নিনা হামিদ, রথীন্দ্রনাথ রায়, নাদিরা বেগম, দিলরুবা খান, বহু শিল্পী গাইছে, গোলাম আম্বিয়া, যত বড় বড় গায়ক তারা সবাই আমার গান গাইছে। আর কমার্শিয়ালের রেকর্ড আছে, বাজে। ওসমান খান, মুমতাজ আলী খান, আমার সমপাঠী যারা ছিল, হালিম চৌধুরী, হালিম বয়াত, সব মারা গেছে। এখন আমি আল্লাহর রহমত বাইসে আছি, আমার সিনিয়র আর কেউ নাই বাংলাদেশে।
কি হইতে চাইছিলেন ছোটবেলায়? যে একটা ইচ্ছা আছে যে মানুষ কি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার।
না গান বাজনা করতে করতে সব দিশা হারাইয়া গানের ভিতরে মন বসে গেল। এরপর গায়ক হইলাম। এরপর রেডিও টিভিতে ঢোকার পরে আর কোনো চিন্তাই থাকলো না। তখন গান বাজনা করছি, আর এখন গান করি না, এখন গান পরিচালনা করি। শিল্পীরা গায়, আমি সঙ্গীত পরিচালক হিসাবে পয়সা পাই।
বর্তমান প্রজন্মের শিল্পী, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক যারা আছে তাদের সম্বন্ধে আপনার ধারণা কি বা মন্তব্য কি? যেমন এই সময়ের
বর্তমান যারা গীতিকার, সুরকার বা গায়ক শিল্পী যারা আছে, তারা অনেকেই দেহ তথ্য বোঝে না। গান গায় গাছ গাছালি, নদ নদী, খাল বিল এইসব নিয়ে লেখে গায়, কিন্তু আমরা তো তা না। আমি হইলাম দেহ তথ্য মানুষ। দেহের ভিতর কি আছে আমি বলে দিতে পারি। পায়ের বুড়ি আঙ্গুল থেকে মাথার তালু পর্যন্ত আমার সব কিছু চার কোটি ষোলো বহুরি বারো বুড়ো চোদ্দ কামান আট কোটরি নয় দরজা ছয় লটি বাস, এইগুলো আমি জানি, চিনি, দেখাইয়া দিতে পারি। তা মানুষ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। জ্ঞান না থাকলে সে জ্ঞানী হইতে পারে না, এবং গায়ক হইতেও জ্ঞান লাগে, গান লিখতেও জ্ঞান লাগে। জ্ঞানের গান অনেকে নাই। আমার অনেক তথ্যের গান আছে, সেগুলো শুনলে জ্ঞান বাড়ে। কে বলে মানুষ মরে বুঝলাম না ব্যাপার, মানুষ মরিলে তবে বিচার হবে কার? এই ধরনের তথ্য নিয়ে কেউ গান লেখে নাই। আর বর্তমানে যারা গান লেখে এরা গাছ গাছালি, নদ নদী, খাল বিল এইসব নিয়ে গান লেখে। দেহতথ্য নিয়ে গান লেখক খুব কম। কম কি বাংলাদেশে এখন ধরতে গেলে আমি তো দেখি না কেউ দেহতত্ত্ব লেখে। আমি লেখি ইনশাল্লাহ।
আপনি কি কোনো জাতীয় পুরস্কার পাইছেন?
না,
যেমন এই যে একুশে পদক, স্বাধীনতা পদক।
এমনি অন্যান্য সংস্থার সংস্থার পুরস্কার প্রায় পনেরো বিশটা পাইছি, কিন্তু জাতীয় হিসেবে সরকারি পুরস্কার পাই নাই এখনো।
আপনার ছেলে মেয়েরা কেউ গান করে না?
এটা তো আবার দেন দরবার করতে হয়, তো আমি তো যাই না কোনো। ছেলে, এক ছেলে সঙ্গীত পরিচালক হয়েছে রেডিও টেলিভিশনে, ছোট ছেলে। আর বড় ছেলে তো ব্যবসা করে, তার আর কিছু লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ চালাইতেছে এখনো, দাঁড়িয়ে না দাঁড়াইয়ে না।
আল্লাহ চালায়।
কয় ছেলে মেয়ে আপনার?
এরপরে জায়গা জমি একটু রাখছি জয়পাড়া, শ্বশুরবাড়ির দেশে। ছেলে দুইজন আর মেয়ে আছে চারজন। বিয়া শাদী হয়ে গেছে, জামাইরা ভালো অবস্থা, তারাও দুইজনে গান বাজনা করে, ভালো আছে তারা সবাই।
এখন গান লেখেন না?
এখনও লেখি সুযোগ পাইলে, কেউ অর্ডার দেয় আবার লেখার, সেটা লেখি। টেলিভিশন রেডিওতে সঙ্গীত পরিচালক, এখন সঙ্গীত শিল্পীরা গায়, আমি পরিচালনা করি। এভাবে আসি বাইসা আল্লাহর রহমত।